এত রাতেও লাইভে চলে আসলাম। এখন কয়টা বাজে রে? 2টা বাজে, 2টা না?
হ্যাঁ, 137।
তো খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমি। আর এগুলো সব হাজারের নিচে প্রাইস, হ্যাঁ হাজারের নিচে প্রাইস পড়বে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। আল্লাহ, এটা ফাল্গুনে পরা যাবে না এই কালারটা? এটা একদম ফাল্গুনে পরা যাবে। খুবই সুন্দর একটা ড্রেস। আমি এই ড্রেসটা এই লাইভটা করবো আমি অনলি গুনে গুনে 15 মিনিট, জাস্ট 15 মিনিট একটা লাইভ করবো। এত রাতে কে কে আসছেন জয়েন করে ফেলেন। এটা আমার আজকের দিনের 5 নাম্বার লাইভ, মানে এটা নিয়ে আমার এখন পর্যন্ত 5টা লাইভ হয়েছে। সো যারা যারা দেখতে পারতেছেন লাইভটাকে শেয়ার করে দিন।
আজকে লাইভ ফুটেজটা হাজার লাইভ ফুটেজ
এই ড্রেসের colour and dress very
950 করে।
body দেখতে কত body
very pretty, অনেক সুন্দর ড্রেস এটা দেখেন, মানে দেখেই ভালো লাগতেছে, এত সুন্দর নাইস একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার বডি না, বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ বডি হচ্ছে ফ্রি সাইজ, অনেক সুন্দর ড্রেস। এগুলোর প্রাইস অনেক কম পড়বে, দেখছেন? ওয়াও, এটার দামানটা কি সুন্দর না, ফিনিশিংটা দেখেন। আর এটার কাপড়টা আপনাদের অনেক পছন্দ হবে। এত রাতে কে কে জেগে আছেন আমি আসলে জানি না, এখন রাত 2টা বাজে, অলমোস্ট 2টা বাজে। তো আমি আবার এত রাতে লাইভে চলে আসলাম। তো যারা যারা দেখতে পারতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, দেখছেন? এগুলোর কিন্তু প্রাইস, ড্রেসটা দেখতে যেমন সুন্দর, প্রাইসটা অনেক বেশি রিজনেবল। আর আমি তো একদম পুরো ফাল্গুনি সাজ দিয়ে আসছি না, মানে ফাল্গুনি একটা ড্রেস পরে আসছি। এটা আবার রেডি ড্রেস না, এটা হচ্ছে আপনার একটা রেডি ড্রেস, খুবই সুন্দর একটা dress. This is so pretty আপু। আপনারা প্লিজ আমাদের পেজে লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের সরি আপনাদের আইডিতে লাইভটা শেয়ার করে দিবেন। ওয়াও, ড্রেসের স্লিভসটা দেখেন, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার জোস একটা ড্রেস দেখেন। Wow, this is so pretty, you know, অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক জোস একটা ড্রেস, মাশাআল্লাহ।
হবে লাইভ ফুটেজ বডি কত লং কত দেখেন আছে আগের লাইভ ফুটেজ
উফ, কি সুন্দর লাগতেছে না, কি যে সুন্দর লাগতেছে,
চিরতরে বন্ধ করে
এটা হচ্ছে বাদের লাইভ ফুটেজ, দুটো প্রথম লাইভ ফুটেজ
কি যে কি যে কি যে সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি জোস। এটা ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। ছোট আপু এত রাতেও কেন লাইভ করছো, তুমি তো
কি
লাইভ ফুটেজ
অসুস্থ হয়ে পড়বে।
950।
শাহনাজ শানু আপু কি করবো আসলে, এখন আমার অনেক প্রেশার আপু, মানে লাইভ করতেই হবে, অনেক প্রেশার, because লাস্ট 4 মাস তো আমি বিজনেসে ঠিক মতো অ্যাক্টিভ ছিলাম না, এই জন্য আমার অনেক মানে স্টক আছে, অনেক প্রেশার আর কি।
বডি অনেক চেষ্টা করেন
বিজনেসে তো বোঝেন নানা রকম আপ অ্যান্ড ডাউন, অনেক রকমের প্রেশার থাকে।
সাবনের অপশন
সো এটার ইয়া কত রে, বডি কত, লম্বা কত বলো?
দেখতেছে এক মিনিট।
অনেক সুন্দর ড্রেসের নিচের ডিজাইনটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।
আচ্ছা লেখেন, আমরা এবার
ড্রেসের নিচের ডিজাইনটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক প্রিটি একটা
কতক্ষণ লাগবে কত?
হ্যাঁ
দোপাট্টা। ড্রেসের এই কালারটা খুব সোভার, এন্ড এটার মধ্যে আবার দেখেন আবার গ্লিটার প্রিন্ট করা আছে, দেখেন গ্লিটার গুলো এরকম এরকম করে চিক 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 করতেছে, দেখছেন গ্লিটার গুলো এরকম করে আপনার চিক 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 করতেছে।
কতক্ষণ
এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটাও হচ্ছে কটন, কামিজটাও হচ্ছে কটন, ওড়নাটা হচ্ছে কটন, বাট ওড়নাটা একদম সফট একটা ফ্যাব্রিক। দেখেন আপু, এগুলোর প্রাইস অনেক কম, দেখেন আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন।
ম্যাম জহির তো ঘুমাইছে, সে আর আমাকেই দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন, আমিও দিতে পারবো আমার ওই ফোনটা দিয়ে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। অ্যান্ড এই ড্রেসগুলো আপনাদের অনেক পছন্দ হবে। রুবিনা ইসলাম লিখেছেন, তুমি তো অসুস্থ হয়ে যাবে, বাচ্চাদেরও খেয়াল রাখতে হবে। আপু জাস্ট দোয়া করবেন আমার জন্য, এই আর কি। এখন একটু কাজের প্রেশার বেশি, that's why আর কি কাজ করা লাগতেছে একটু বেশি। সবাই জাস্ট আমার জন্য দোয়া করবেন, এটাই। আচ্ছা, এইটার আপু, এটার আরেকটা কালার, তিনটা কালার টোটাল। এটার প্রাইসটা অনেক কম। I think আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন সবারই এটা পছন্দ হবে।
বডি 48, লং 44।
মোহাম্মদ ফয়সাল রাহান,
বডি 48 লম্বা 44।
থাপ্পড় দিয়ে দাঁত সব করা ফালা দিব, ফালতুর বাচ্চা কোথাকার। তুই যে কথাটা লিখছিস ওটা আমার সামনে এসে বলিস, ছাগলের বাচ্চা।
ইয়া শুভ, আমার চার্জারটা দাও। চার্জ দিতে হবে। কার মোবাইল?
আউট। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, মানে এগুলার মানে ভাদাইমায় কিছু ছেলে পেলে আছে বুঝেন নাই, মানে এত ফালতু ফালতু যেটা বলার মতো না। এইসব ছেলে আমার জুতা ধরারও যোগ্যতা নেই, বাট আইসা একটা কমেন্ট করে ফেলবে। ও মনে করতেছে তো আমি এখানে লাইভ করতেছি দেখে দুইটা জামা বেচে একটা কাপড় বেচে খাই। তোর কোনো আইডিয়া আছে আমার বিজনেস সম্পর্কে? ফালতু কোথাকার, আউট। সাথে সাথে ব্লক করে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আপনার একটা, এটা একটা কালার এন্ড এটা একটা কালার। এটা হচ্ছে যে আপনার অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা কালার দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এইটা আপনার দেখেন মিষ্টি কালারের সাথে কম্বিনেশনটা না, কালার কম্বিনেশন কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর কালার কম্বিনেশন, অনেক বেশি জোস, অনেক অনেক বেশি জোস। দেখেন, wow, this is so pretty look, অনেক বেশি সুন্দর। এন্ড এইটা যার ভাল লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এগুলো আপু হাজারের নিচে প্রাইস। আবার দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, ওড়নাতেও গ্লিটার প্রিন্ট করা আছে। আর এই গ্লিটার গুলো কিন্তু আপু উঠবে না ওয়াশে পরে। দেখেন এটাও গ্লিটার প্রিন্ট করা আছে। আর এটার দামানটা ওয়াও, দেখেন ড্রেসের নেক আর দামান দেখেন কি সুন্দর না, নেক আর দামানটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর। এই কালারফুল ড্রেসগুলো আপনি ফাল্গুনে অনায়াসে পরতে পারবেন। এটা হচ্ছে টু পিস কামিজ আর দোপাট্টা। দিদার দেওয়ান আপু মুখের দিকে তাকালে মনে হয় অনেক কষ্ট হচ্ছে আপনার পরিবারকে হারিয়ে। আসলে যার জায়গাটা সে বুঝতে পারে। আমার তো ভাই রং করতেছে না যে রাত 2টা বাজে আমি এখন শীতের দিন বাসার মধ্যে না ঘুমায়া এখানে এসে লাইভ করতেছি, মানে মানে it's not easy না যে আচ্ছা ঠিক আছে এটা তো আমি গল্প করতেছি না, মানে কাজ করতেছি। ওকে, সো কারো যদি এইটা লাগে সে এইটাকে সে এটা যা কারো যদি এটা লাগে সেটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। আমি কি করব, লাইভটাকে একটু শেয়ার করে দিতেছি। হ্যাঁ, আপনারা একটু লাইভটাকে একটু শেয়ার করে দেন।
আচ্ছা, এই কালারটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, আমি লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। And thank you so much, thank you, thank you, thank you. হ্যাঁ, প্রাইসটা আপু অনেক কম, তিনটাই কালার, ইয়াস তিনটাই কালার আপু। ফ্যাব্রিকটা হচ্ছে আপু কটনের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে যে কটনের মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ অনেক অনেক সুন্দর। আনিশা রিক্তা ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল আপু, আল্লাহ। আনিশা রিক্তা, আপনি মনে হয় জানেন না যে আমার হাজব্যান্ড আর নাই আর কি, আপনি লিখছেন যে সুস্থ করে দেন যেন। জানুয়ারি 15 তারিখে হি পাসড অ্যাওয়ে। সো আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, অ্যান্ড একটা হচ্ছে আপনার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর। ওয়াও, এটা এই কালারটা আরো বেশি সুন্দর, মানে আমি যে কালারটা ধরতেছি ওটার মনে ফ্যান হয়ে যেতেছে না। আর কালারগুলো মনে কি আপু চকচক করতেছে, চকচক করতেছে না, অনেক জোস। আবার সবগুলো ড্রেসের স্লিভসের মধ্যে কিন্তু এরকম করে কুশি লেস দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের নেকটা খুবই সুন্দর, দেখেন কুশি লেস দেওয়া থাকবে এরকম অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নেকটা অনেক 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 জোস। এটা হচ্ছে আপনার দোপাট্টা। অ্যান্ড এই যে ড্রেসটা যার এটা লাগে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, এইটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ড্রেসের দামানটা, অসম্ভব সুন্দর। এটার প্রাইস পড়বে only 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 কত টাকা? 1000-এর নিচে। আপনি দেখেন এই কালারটা নেন অথবা এই কালারটা নেন, হ্যাঁ এইটা নেন, এইটা নেন, অথবা আরেকটা ধরো তো পাশাপাশি তিনটা ধরো, মানে এরকম করে ধরো, হ্যাঁ আরেকটু, হ্যাঁ এই যে দেখেন আরেকটু আরেকটু পেশানো। দেখেন আপনি কোন কালারটা, যেই কালারটা আপনার ভালো লাগে, দেখেন এইটা অর এইটা অর এইটা, যেটা আপনি প্রেফার করেন। প্রাইস পড়বে অনলি 900 কত?
50।
950 টাকা। কামিজটা হচ্ছে স্টিচ করা, দোপাট্টাটা আনস্টিচ। কামিজটার বডি যেন কত বলছিলাম?
বডি 48 লম্বা
48।
বডি 48, লম্বা 44, ফ্রি সাইজ।
44।
হ্যাঁ এগুলা। আচ্ছা এরপর আসেন আমার পরাটা। আমার পরাটা একদম ফাল্গুনের জন্য this is so perfect. ও এর আগে আমি একটা ডিসকাউন্টেড ড্রেস দেখা দিই, এটা জানি কততে দিচ্ছি ডিসকাউন্টে? এই ড্রেসটা কিন্তু ডিসকাউন্টে অনেক কম প্রাইস। ওয়াও, কালারফুল একটা ড্রেস, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, অনেক সুন্দর এটা। এটা জাস্ট আমি একবার করে ধরে দিতেছি। হ্যাঁ thank you so much যারা যারা দেখতেছেন। মাওয়াস ড্রিম লিখেছেন আসসালামু আলাইকুম, আমি নিজেও একজন উদ্যোক্তা, তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হই। Thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন আপনার মিরর আর স্টোন বসানো, এরকম মিরর আর স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা যার ভালো লাগতেছে সে জাস্ট এখনই একটা করে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, ওয়াও, এটা কমলা কালার না, একদম ফান্টা কালার। হ্যাঁ, অনেক জোস। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ ভেরি প্রিটি, অনেক জোস একটা দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, you can see অনেক বিউটিফুল একটা দোপাট্টা। এটার প্রাইস কত পড়বে? অনেক, 850 টাকা, শুধুমাত্র 850 টাকা, সো রিজনেবল প্রাইস।
850।
কাপড়টা অনেক সফট, তুলতুলা একটা কটনের মধ্যে। This is like অনেকটা স্লাব কটনের মতো একটা কটন, মানে একদম সফট একটা কটন। পার্সোনালি আপনাকে আমি অনেক পছন্দ করি তানজিলা বিনতে সাত্তার।
এগুলো 950।
খুব মানে মনে আমি সহ আমার পুরো পরিবার, বিশেষ করে আমার নানু আপনাকে নিয়ে খুব আফসোস করে। দোয়া করবেন আপনার নানুকে, অবশ্যই আমার সালাম দিবেন আর দোয়া করতে বলবেন, শুধু দোয়া থাকলেই হবে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলেই হবে। আর মুরব্বীদের দোয়া পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আপনার নানুকে আমার জন্য দোয়া করতে বলবেন।
লেহেঙ্গা করে
আচ্ছা, আমি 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 না এদিক থেকে অনেক লাকি,
লেহেঙ্গা করে
যে
সবার মা আমাকে অনেক পছন্দ করে, সবার শাশুড়ি আমাকে অনেক পছন্দ করে, সবার নানু আমাকে পছন্দ করে।
আশিক পলিথিনটা দে।
এটা আমাকে দেখা হলে অনেকেই বলেছে আমার মা তো আপনার অনেক ফ্যান, আমার শাশুড়ি আপনার অনেক ফ্যান। মানে এই জিনিসটা যখন আমার খুবই ভালো লাগে যে জাস্ট সিনিয়র সিটিজেনরা আমাকে অনেক ভালোবাসে। অ্যান্ড বড় মানুষের দোয়া পাওয়াটা এটা অনেক বড় একটা বিষয়। আপনার নানুকে অবশ্যই আমার সালাম দিবেন। And thank you so much, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। এটা হচ্ছে দেখেন আবার কাটচুপির কাজ করা, এগুলো কিন্তু পুরো কাটচুপি করে বসানো, পাইপ বসানো, দেখেন এরকম নাইসলি কাটচুপি করে বসানো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে খুবই সুন্দর এন্ড কাটচুপি করে এগুলো বসানো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অসম্ভব সুন্দর, এইরকম করে কাটচুপির কাজ করা, মিরর ওয়ার্ক করা, ভেরি ভেরি প্রিটি। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, দোপাট্টার মধ্যে হচ্ছে যেরকম করে ডলার বসানো
ভিডিও নিতে
লাগা
থাকবে, দোপাট্টার মধ্যে এরকম করে ডলার বসানো থাকবে। এন্ড প্রাইস এটার কত? এটার প্রাইস কত বলো?
950, 950।
950 টাকা। এটা হচ্ছে কাটচুপি করা, হ্যাঁ কাটচুপি করা ড্রেসটা, দোপাট্টাটা এরকম ডলার বসানো থাকবে, 2 পিস, প্রাইস পড়ছে 950 টাকা।
লাগাই দিয়ে
এগুলো আপু অনেক কম প্রাইসের, এগুলো এত আরাম পরে আর এগুলো একটাও থাকে না।
এটা সিকিরিয়া এম
রেবেকা আজম লিখেছে নিজের যত্ন নিও, তোমাকে
এম আর 100,
এম মানে কত
দেখে খুব ক্লান্ত লাগতেছে। আপু জাস্ট দোয়া করবেন আমার জন্য।
এম মানে 38 কত 42।
আর এটা আপু আমাকে দেখে ক্লান্ত লাগতেছে কেন? এটা হচ্ছে আমার আজকে দিনের 5 নাম্বার লাইভ, মানে আমার আপু একদম ঘুম থেকে ওঠার পর থেকে র্যান্ডমলি ব্যাক টু ব্যাক একটার পর একটা চলতেই থাকে।
এটা খোলা লাগবে না।
শেয়ার দিয়েছেন তো বেশি
এই যে প্রফিট চেহারা তো
কালকে
কালার বুঝলে, এই ড্রেসটা দেখে না। আচ্ছা আমি তাহলে এখন পাঠাও রাখি। হ্যাঁ,
রাখো রাখো রাখো, আমি জাস্ট লাইভটাকে একটা শেয়ার করে দিতেছি। হ্যাঁ, সো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। ও মা, এটা কি রে? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন,
প্রজাপতি ঢুকছে।
সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, প্রজাপতি আমার পেছন পেছন ঘুরতেছে।
এটা
So thank you so much. Oh wow, এটা কি রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে?
এটা
এই ড্রেসটা এক পিস পাইছি এখানে রিটার্ন পার্সেল থেকে। আল্লাহ, এই ড্রেসটা আমার এত পছন্দ, এটা আমার খুবই পছন্দ, আপনাদেরও অনেক পছন্দ হবে এটা। এটা আমার খুব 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 পছন্দ। এটা হচ্ছে দেখেন, এটা আপনার হাতার কাপড়টা দেখেন, এটা বানাইলে ড্রেসটা কি যে সুন্দর লাগে আল্লাহ। এটার প্রাইসটা অনেক কম। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আগে একটু দেখেন। এটা this is your beautiful back portion, this is your beautiful back portion, okay? অনেক বেশি সুন্দর। এরকম করে দেখেন স্টোন মিররের ওয়ার্ক করা আছে, এরকম nicely stone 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 mirror and পাইপের ওয়ার্ক করা আছে, স্টোন মিরর অ্যান্ড পাইপের ওয়ার্ক করা আছে, এরকম ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করা আছে। আল্লাহ, এটা কি আসছে? এরকম দেখেন অনেক নাইস নাইস দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই জোস একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে যে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে যে আপনার দোপাট্টা।
প্রাইস কত?
হ্যাঁ, ওয়াও, কি প্রিটি না? এটার প্রাইস কত?
850।
850 টাকা। আল্লাহ, এটাও ফাল্গুনে পড়তে পারবেন না? খুবই কালারফুল একটা ড্রেস, অনলি 850 টাকা। এটা এক পিসই হবে, কে পাবেন তাড়াতাড়ি নেন। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন, এক পিস হবে তো, এটা আমি আর রিপিট করতে পারবো না, দেখাইতে পারবো না।
লোকেশন দেখে চলে আসেন, লোকেশন দেখে চলে আসেন।
এক পিস হবে তো 850 টাকা। কারো যদি লাগে এখনই নিয়ে নেন, 2 পিস। আল্লাহ, একদম কটনের মধ্যে, এটা অনেক সুন্দর। উফ, এটা আমার জোস লাগতেছে না? দেখেন, আমার এমনিতেই ব্ল্যাক পছন্দ, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আল্লাহর ইচ্ছার উপর তো আমাদের কোনো হাত নেই, উনি যা করেন বান্দার ভালোর জন্য করেন। তবে আরো অন্তত কিছুদিন আপনার পাশে ভাইকে রাখতে পারতো, আপনার জন্য এত মায়া লাগে। মিশকাত প্রীতি। সেটাই আপু, সবকিছু আল্লাহ ভালো জানেন। দোয়া করবেন আপু আমার জন্য, জাস্ট এটাই আর কি, মানে আফসোস করা ছাড়া তো আর কিছু করার নাই। নীলিমা আপু লিখেছেন আপনার চেহারায় অনেক মায়া। Thank you so much, thank you. তোমাকে যত দেখে বেশি ভালো লাগে, তোমার জন্য দোয়া এবং ভালোবাসা। তাসলিমা আক্তার রূপা আপু, thank you আপু, thank you so much. And আপনাদের এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে। নাও,
ওই দুইটা হাতে নেই।
হাতে না লাগবে না।
রেডি?
স্টার।
আমাকে দেখে মনে হচ্ছে না যে বসন্ত একদম দরজার মধ্যে এরকম ঠং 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 করতেছে। হ্যাঁ, একদম বসন্ত এসে গেছে। আর এইরকম একটা রেডি ড্রেস যদি আপনি বসন্তে পরেন, একদম রেডি থাকবে ড্রেসটা, সালোয়ারটাও রেডি থাকবে। আবার এটা নিচের দিকে টার্সেলটা খুব কিউট, not only নিচের দিকে, এটা সালোয়ারের মধ্যেও দেখেন এরকম টার্সেল করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে সালোয়ার। আমি আমি পুরো জিনিসটা আপনাকে দেখাইতেছি। আর এইগুলার কি দুইটা সাইজ না, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এক্সেল।
হুম। এক্সেল।
এম মানে কত পর্যন্ত?
আমার 42।
এম মানে 38 থেকে 42 পর্যন্ত এম সাইজ, আর এল মানে
আমাদের 42 থেকে 46।
ও এক্সেল মানে 42 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 42 থেকে 46 পর্যন্ত হচ্ছে এক্সেল না, এক্সেল।
জি।
আর এম মানে হচ্ছে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
40।
আর এই ড্রেসগুলো একটু ঢুলাই পড়ে, because এই ধরনের প্যাটার্নের ড্রেসগুলো একটু ঢুলাই পড়ে। এবং নিচের দিকে দেখেন এরকম করে, এই যে আমি যে বলতেছিলাম না টার্সেল গুলো দেখেন নিচের দিকে এরকম করে এই যে দেখেন টার্সেল করা থাকবে। এন্ড ড্রেসের গলার মধ্যে কিন্তু সেম টার্সেলটা করা থাকবে। এটা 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 অনেক প্রিটি একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা অনেক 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 সুন্দর। এন্ড এটার দোপাট্টার দেখেন চারদিকে এরকম করে গোটা পাত্তি লেস লাগানো থাকবে। লুক, এইরকম করে গোটা পাত্তি লেস লাগানো থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, ভেরি ভেরি প্রিটি, হ্যাঁ, অনেক নাইস এন্ড প্রিটি। এন্ড এরপরে আসেন, সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারটা, সালোয়ারের নিচের দিকে দেখেন এরকম করে আপনার টার্সেল করা থাকবে, অনেক সুন্দর। দেখেন সালোয়ারের নিচের দিকে এরকম করে টার্সেল করা থাকবে, অনেক জোস। আপনার এইগুলার হচ্ছে রেডি ড্রেস, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। যারা এই ধরনের দামি কোয়ালিটির ড্রেস পরেন আপনারা আসলে দেখলেই বুঝবেন। এন্ড এটার কিন্তু আমাদের পেজে ছবি আছে, ভিডিও আছে, আপনি এটা চেক করতে পারেন, দেখতে পারেন। এটা কিন্তু আমি পরে ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি। এটা দেখেন, এটা গলার ডিজাইনটা এটা হবে, হ্যাঁ গলার ডিজাইনটা। এটারও দেখেন স্লিভসের মধ্যে কিন্তু এরকম করে যে দেখেন টার্সেল করা থাকবে। এই ড্রেসগুলো খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন, এটার এই যে দেখেন স্লিভসটা, হ্যাঁ অনেক সুন্দর, দেখছেন স্লিভসটা খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের সাইড দিয়ে এরকম করে গোটা পাতি লেস, এরকম করে লেস লাগানো আছে, এটা নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে। এটা হচ্ছে আমার পরাটার মতোই আরেকটা ড্রেস আর কি। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, সবগুলোর সালোয়ার এরকম করে আপনার দেখেন টার্সেল করা থাকবে, আমারটারও আছে। সো এই হচ্ছে অবস্থা। এন্ড এই ড্রেসটা দেখেন, আমারটা একটু দেখে ফেলেন, এটা তো আমি পরে আসছি, লুক অনেক বেশি সুন্দর। এটা দোপাট্টাটা খুবই সুন্দর, একদমই এত কমফোর্টেবল।
আসিফ প্রাইস
আর দামি প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট হয়।
1650।
এটার কাপড়টা মানে অনেক বেশি হচ্ছে যে soft, comfortable. And thank you so much. হ্যাঁ অনেক বেশি জোস।
আসতাম ওকে ওকে পাঠান ওকে।
অ্যান্ড এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে সাথে সাথে করবে, স্ক্রিনশটটা নিয়ে নেন। এটার প্রাইস কত পড়বে?
1650।
1650।
1650।
1650 টাকা পড়বে। আমি একটু পিছনে ঘুরে এটার ব্যাগটা দেখাই দিব, এই যে দেখেন 1650 টাকা পড়বে। ওকে, সো thank you. আমি আসলে এই লাইভটা আর করতে চাচ্ছি না।
ছবি তুলে পাঠাতে গেলে
হ্যাঁ আমি একটা একটু ছবি তুলে নিই, আপনারা ওর মধ্যে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ আমি এটা একটু ছবিটা তুলে নিই, এখানে এসে
তুলতে পারি না, আমি অ্যাপ চালাবো ম্যাডাম।
মাসি একটা বস্তা লো তো, মাসি একটা বস্তা লো, বস্তা
আসছে
হুম
বস্তা লো।
নিচে চলে আসছে অলরেডি।
হুম। Video ready, start.
ওকে, খুবই সুন্দর এটা, এটা যা লাগতেছে সে নিয়ে নেন। প্রাইসটা কত যেন?
1650
1650।
1650 টাকা।
হ্যাঁ,
এই ভুল করছো না, এটা 2250 টাকা ছিল না?
না না না, 1650 ঠিক আছে, লসে দিয়েছে।
লসে দিয়ে দিলাম আর ডিসকাউন্টে।
পরে Discount এটাকে 1650 টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা প্রথম 2250 টাকা ছিল না?
জি।
পরে ডিসকাউন্টে 1650 হয়েছে।
ও, এটা 2250 টাকা ছিল, পরে এটাকে ডিসকাউন্টে 1650 টাকা দেওয়া হয়েছে। মানে কি আল্লাহ, এটা অনলি 1650 টাকা, আনবিলিভেবল প্রাইসে।
আপনি মানে ভুলে লসে দিয়ে দিয়েছেন, তখন তো চিন্তা করলে।
তো thank you so much. আমার চুলটা এরকম করে বানলে সুন্দর লাগতো না? So thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। Farhana Hasan, you are looking very pretty as always dear, মাশাআল্লাহ।
Yeah.
Thank you so much. সবাই ভালো থাকেন আপু, আমার জন্য দোয়া করবেন।
এই ড্রেসটা বানাইতে দিলাম, বানানো নাই, এই শুনতে আসলে আড়াই করে, বুঝছো?
আল্লাহ হাফিজ। আমি এখন বাসায় যাব ইনশাআল্লাহ। সুমি আক্তার, আমি আসি আপু মোটামুটি, কেমন আছেন আপনি? সোনালী খাতুন, thank you আপু। শানের আম্মু, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।